আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে কোন পাঁচ ধরনের প্রবাসীরা কখনোই বাংলাদেশ থেকে নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন না তা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বাংলাদেশে অবস্থিত সৌদি এম্বাসি বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন এনেছেন। আগে যেসব নিয়মে সৌদি প্রবাসীদের কিছু সমস্যা থাকলেও তারা সৌদি আরবে আসতে পারতেন, কিন্তু নতুন নিয়ম অনুযায়ী পাঁচ ধরনের প্রবাসীরা কখনোই বাংলাদেশ থেকে নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন না। অর্থাৎ ঢাকায় অবস্থিত সৌদি এম্বাসি থেকে এইসব ভিসা প্রার্থীদের ভিসা ইস্যু করবে না যাদের মধ্যে এই পাঁচটির যে কোনো একটি সমস্যাও যদি থাকে। আগে ছোটখাটো সমস্যা থাকলে সংশোধন করার পরে সৌদি আরবের ভিসা পাওয়া যেত, কিন্তু এখন নতুন নিয়মে সৌদি আরবের ভিসা কখনোই আপনারা পাবেন না যদি আপনাদের মধ্যে এই পাঁচটি সমস্যার যে কোনো একটি সমস্যা থেকে থাকে। তো এই পাঁচটি সমস্যা কি কি, কোন কোন সমস্যা থাকলে আপনারা সৌদি আরবে আসতে পারবেন না বা সৌদি এম্বাসি আপনাকে ভিসা দেবেন না, আসুন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তার আগে এই ভিডিওটি শেয়ার করে আপনারা সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সৌদি প্রবাসীরা যারা নতুন আসবেন তাদের মধ্যে এগুলির যে কোনো একটি সমস্যা থাকতে পারে। আপনার না জানার কারণে আপনি অনেক টাকা দিয়ে একটি ভিসা কিনে দীর্ঘদিন প্রসেসিং করার পর আপনার এই ভিসাটি সৌদি এম্বাসিতে জমা দেন। জমা দেওয়ার পর সৌদি এম্বাসি আপনাদেরকে পাসপোর্টটি খালি ফেরত দিয়ে আপনাকে ভিসা দেয় না। তখন কিন্তু আপনাদের মন খারাপ হয় এবং আপনাদের একটি সময় ও অর্থ দুটাই লোকসান হয়। আপনারা দীর্ঘ সময় প্রসেসিং করার পরও যদি ভিসা না পান তাহলে কিন্তু আপনাদের যে সময়টা নষ্ট হয়েছে এবং আপনাদের টাকাও কিন্তু নষ্ট হয়। তো এই টাকাগুলা বা এই সময়গুলা বাঁচানোর জন্য হলো আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে নতুন নিয়মে পাঁচ ধরনের প্রবাসীরা বর্তমানে সৌদি আরবে ঢুকতে পারবে না। এক নম্বর হচ্ছে যদি আপনি বয়স কম বেশি করে থাকেন। অনেককে দেখবেন আগের পাসপোর্টের মধ্যে বয়স বেশি ছিল বা কম ছিল, আপনারা নতুন করে পাসপোর্ট করেছেন, ওইখানে বয়স বাড়িয়েছেন অথবা কমিয়েছেন। এরকম কাজ যদি আপনি কখনো করে থাকেন তাহলে নতুন নিয়ম অনুযায়ী সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবেন না। দুই নাম্বার হচ্ছে আপনি যদি নতুন পাসপোর্টের নামের পরিবর্তন করেন। অনেকে দেখবেন বাবার নাম, মায়ের নাম বা এলাকার নাম বা নিজের নাম পর্যন্ত পরিবর্তন করে ফেলেন। আপনার আগের পাসপোর্টের মধ্যে এক নাম ছিল বা এক তথ্য ছিল, আপনি পরবর্তীতে আবার নতুন পাসপোর্ট করে কোনো না কোনো তথ্য পরিবর্তন করেছেন। এরকম অবস্থায় যদি আপনি সব কিছু প্রসেসিং করার পর ভিসার জন্য সৌদি এম্বাসিতে পাসপোর্ট জমা দেন, তখন কিন্তু তারা আপনাদেরকে ভিসা দিবেন না, তারা আপনার পাসপোর্টটি খালি ফেরত দিবেন। তিন নাম্বার হচ্ছে মেডিকেল আনফিট। যদি আপনি পূর্বে কখনো আনফিট হয়ে থাকেন এবং আপনি পরবর্তীতে বেশ কয়েকটি পাসপোর্ট করেছেন, পাসপোর্ট করে আপনি ফিট হয়েছেন, এরকম ব্যক্তিদেরকেও কিন্তু সৌদি এম্বাসি ভিসা দিবেন না। আপনি যদি আগে কখনোই একবার আনফিট হয়ে থাকেন এবং আপনি দ্বিতীয়বার আরও ৫টি ৬টি পাসপোর্ট করেছেন, ওই পাসপোর্টের মধ্যে আপনি ফিট আসছেন, তখন কিন্তু সৌদি এম্বাসি আপনাকে ভিসা দিবেন না, আপনি ওই যে আগে একবার আনফিট হয়েছেন ওইটার কারণে। তাই চূড়ান্ত মেডিকেল করার আগে চেক আপ করুন, রোগ নিরাময় করে ধীরে সুস্থে মেডিকেল করুন, যেন প্রথমবারেই ফিট আসে। ৪ নাম্বার হচ্ছে, আগে আপনি সৌদি আরবে ছিলেন কিন্তু আপনি অবৈধভাবে দেশে চলে গেছেন। যে কোনো কারণে আপনি পুলিশের ধরা দিয়ে অথবা আপনি সৌদি আরবের হরুফ খেয়ে যে কোনোভাবে এক্সিট নিয়ে দেশে চলে গেছেন। এরকম ব্যক্তিরা যদি আবার ভিসা কিনে সৌদি এম্বাসিতে ভিসার জন্য জমা দেন, তাহলেও তাদেরকেও তাদের পাসপোর্টটি খালি ফেরত দিবে, তাদেরকেও কিন্তু সৌদি এম্বাসি ভিসা দিবে না, অর্থাৎ তাদের ভিসাও কিন্তু সৌদি এম্বাসি থেকে ইস্যু হবে না। এই ৪ ধরনের ব্যক্তিরা কিন্তু সৌদি আরবে কখনোই আসতে পারবে না। ৫ নম্বর হচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্সের সময় আপনার আসল ঠিকানা বা আপনার ঠিকানার মধ্যে কোনো প্রকার ভুলভাল যদি থাকে, আপনার পাসপোর্টের মধ্যে যে তথ্য দেওয়া আছে আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে যদি সেই তথ্যগুলো না থাকে, অথবা যদি আপনার কোনো তথ্য ভুল হয়, অর্থাৎ আপনার এলাকার নাম ভুল হতে পারে, অথবা আপনার বাসার নাম ভুল হতে পারে, অথবা আপনার যে কোনো তথ্য ভুল হতে পারে, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের তথ্যের সাথে আপনার পাসপোর্টের তথ্য না মিলে, তাহলেও কিন্তু তারা আপনাকে ভিসা দিবে না, আপনাকে রিজেক্ট করে আপনার বইটি তারা খালি ফেরত দিবে, আপনার ভিসাটি সৌদি এম্বাসি থেকে ইস্যু হবে না। তো এই ৫ ধরনের ব্যক্তিরা নতুন করে সৌদি আরবে আসতে পারবেন না। অনেকের মধ্যে কিন্তু এই সমস্যাগুলো আছে। আপনার আগে পাসপোর্টের বয়স কমিয়েছেন, বাড়িয়েছেন, বা আপনি নতুন করে আপনার পাসপোর্টের নাম বা তথ্য আপনি পরিবর্তন করেছেন, এরকম অবস্থা যদি আপনি কোনো সময় করে থাকেন, নতুন নিয়ম অনুযায়ী কিন্তু আপনারা সৌদি এম্বাসি থেকে ভিসা পাবেন না, তারা আপনাকে ভিসা দিবেন না। আগে কিন্তু বয়স টুকটাক কম বেশি করলে আসতে পারতেন এবং নামের হালকা পাতলা একটা অক্ষর পরিবর্তন করলে কিন্তু তারা ভিসা পেয়ে সৌদি আরবে আসতে পারতেন। কিন্তু নতুন যে নিয়ম করা হয়েছে, এই নিয়মে কিন্তু সৌদি আরব অনেকটা কঠোর অবস্থায় চলে গেছেন। নতুন নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তির পাসপোর্টের মধ্যে এই সমস্যাগুলো থাকলে তারা কিন্তু আর নতুন করে সৌদি আরবে আসার ভিসা পাবেন না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
যারা সৌদি আরবে আসবেন তারা যেন তাদের পাসপোর্টের কোনো তথ্য পরিবর্তন না করেন, যেভাবে আছে এভাবে যেন তারা রেখে দেয়। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।